৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রায় প্রতিদিনই নানা দাবি দাওয়া নিয়ে মানববন্ধন, বিক্ষোভ কর্মসূচি ও মিছিল সহ বিভিন্ন ধরনের কর্মসূচি চলছে। এসব কর্মসূচির বাইরে বিভিন্ন পক্ষ জড়িয়েছে সংঘর্ষ সংঘাতেও। সব মিলিয়ে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে অস্থিরতা ছিল নিত্য নৈমিত্তিক বিষয়। এমনই প্রেক্ষাপটে এবার পালন হতে যাচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। দুদিন পর দেশের মানুষ মেতে উঠবে মহান বিজয় দিবসের আয়োজনে। দিবস দুটিকে ঘিরে সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি ও পরিকল্পনা। সারা দেশে খোলা মাঠে ও বিভিন্ন পাবলিক স্পটে থাকছে গণজমায়েত, বিভিন্ন আয়োজন ও বিনোদনমূলক অনুষ্ঠান। এই দুদিনকে ঘিরে যেন কোনো অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেজন্য সতর্ক অবস্থানে আছে আইনশৃঙ্খলা বাহিনী। ঢেলে সাজানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থাও। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, দিবস দুটি ঘিরে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। তবু দিবস দুটি নির্বিঘ্নে উদযাপনে সারা দেশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশৃঙ্খলা ঠেকাতে অতিরিক্ত পুলিশ মোতায়েন সহ বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার সব ইউনিটকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। পাশাপাশি বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। বিজয় দিবস উদযাপনে সবাই যথাযথভাবে নিজ পেশাগত দায়িত্ব পালন করবেন। বিজয় দিবসে যেসব জায়গায় লোক সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে সেখানে প্রয়োজনীয় নিরাপত্তা কর্মী পরিকল্পনা করে দায়িত্ব পালনের নির্দেশনা দেওয়া হয়েছে ডিএমপি পুলিশ কর্মকর্তাদের। হৃদিতা রহমান, Khela TV.